কোটচাঁদপুরে আওয়ামী কবল থেকে বিলসহ জমি ফিরে পেল মালিক। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরের বলুহর ইউনিয়নের পারলাট গ্রামের মৃত শামছুদ্দিন বিশ্বাস এর ছেলে আলতাফ হোসেনের পৈতৃক জমিসহ বিল দখল করে রেখেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। জমির বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আওয়ামী রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নেয়। পারলাট সাতচল্লিশ নম্বর মৌজার একশো তেত্রিশ, একশো একাত্তর, দুইশো আঠারো ও চৌষট্টি দাগ নম্বরে দুইশো বাহাত্তর নম্বর খতিয়ানে মোট জমির পরিমাণ তেরো একর ছাপ্পান্ন শতক। কিভাবে জমির মালিক হলেন জানতে চাইলে আলতাফ হোসেন বলেন,
আমার এই জমিটা আপনার হচ্ছে গিয়ে তেরো একর ছাপ্পান্ন শতক জমি, সাড়ে বিয়াল্লিশ বিঘা সম্পত্তি। এটা আপনার ডোবা জাতীয় জমি, কিছু ধান চাষ হয় ওই পাশে মালিকের কাছে নিয়ে আনি। বাষট্টি রেকর্ড আমার আব্বার নামে, আর এস হাল রেকর্ড আমার আমার নামে।
এর আগে জমি ও বিল কার দখলে ছিল এবং কে চাষ করত জানতে চাইলে আলতাফ হোসেন বলেন,
আমার বাপের এটা হিন্দুদের কাছে কিনা সম্পত্তি, ভোগ দখল আমি করে আসছি সাত সালের তো আমি একবার চাষ করে আসছি। দখল করে নিয়েছিল কে ছিল আপনার লতা, তারপরে নাসির, মিন্টু, তারপরে ওই যে আপনার হচ্ছে গিয়ে কোটচাঁদপুরে আরো অনেক অনেক আওয়ামী লীগ কায়দে নিয়ে নিয়েছে।
আওয়ামী লীগ সরকারের আমলে ঝিনাইদহ তিন আসনে দুই হাজার চোদ্দ সালে নবী নেওয়াজ এমপি থাকাকালীন সময়ে বিলের প্রায় বাইশ লক্ষ টাকার মাছ লুট করে নিয়ে নেয় এবং বিলসহ জমি দখল করার চেষ্টা করে। দুই হাজার আঠারো সালে ঝিনাইদহ তিন আসনে শফিকুল আজম খান চঞ্চল এমপি হওয়ার পর আবারও প্রায় আঠারো লক্ষ টাকার মাছ লুট করে এবং বিলসহ জমি দখল করে নেয়। দীর্ঘদিন পর বিলসহ জমি দখল মুক্ত করে স্বস্তি পান এবং অভিমত ব্যক্ত করেন আলতাফ হোসেন।
আওয়ামী লীগের লোক আমার মাছ লুট করে নেয়, ও জোর করে মাছ মেরে নেয়, আমার বিয়ে দখল করে দেয়। আমি আমার বিয়ে দখল সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আমি ফেরত পাইছি। এতে আমার মনের দিক দিয়ে ভালো লাগছে, ও আমার আমি এতে খুব খুশি।
এখন এই বিলসহ জমি তিনি একাই চাষ করবেন কিনা জানতে চাইলে আলতাফ হোসেন বলেন,
আমি এটা সমিতির মাধ্যমে লিজ দিয়ে সমিতির সভাপতি আমার ভাগ্নে ইলিয়াস, তার মাধ্যম দিয়ে বিলটা চাষ করব।
সমিতির সভাপতি ইলিয়াস হোসেন বলেন,
আমাদের সমিতির নাম স্বনির্ভর মৎস্য চাষী সমিতি। আমি এলাকার কিছু মৎস্য চাষীদের একত্রিত করে একটা উদ্যোগ নিয়েছি এবং সেই উদ্যোগের প্রথম ধাপে আমি আমার আলতাফ মামুর কাছ থেকে বিলটা লিজ নিয়েছি।